আরে তুমি ভেতরে চলো, ওই তো রিতম তো তোমার কথাই বলছিল। তা এত রাতে তুমি একা এলে নাকি?
হ্যাঁ, না না বাবা, আদিত্যবাবু এসছেন। আদিত্যবাবু একবার এদিকে আসবেন প্লিজ। উনি হলেন আমার শ্বশুর মশাই, আর এই যে রিতম দা আমার সেজো ভাসুর, আর এই যে দেবু আমার বেস্টি আর সেজো যা।
আপনাদের সকলের সাথে আমার আলাপ নেই, তবে আমি সবাইকেই চিনি। রানী সব বলেছে। ঠিক আছে রানী, তাহলে আমি আসি। Good night.
আরে চলে যাবেন কি? এত দূর থেকে এলেন এসেই চলে যাবেন? আপনি ভেতরে চলুন, একটু চা বা কফি কিছু খান।
হ্যাঁ হ্যাঁ প্লিজ আপনি ভেতরে চলুন। দেখুন এইভাবে দরজার বাইরে থেকে চলে যাবেন সেটা তো ভালো দেখায় না।
আজ না, অন্য একদিন আসবো। আসলে আমার বেশি রাত জাগার অভ্যাস নেই তো, রানীকে পৌঁছে দিতে একটু দেরি হয়ে গেল।
আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো।
না না, ধন্যবাদ দেওয়ার কি আছে। আমি আসছি রানী।
এসো এসো।
এসো এসো। না তোমার চিন্তার কিছু নেই, দুনি জয়ের কাছে ভালোই আছে।
আসলে বাবা, এটা সকালবেলায় হলে আমি আসতাম না বাবা। দেবু কিংবা মেজদি ভাই ঠিক দুনিকে ম্যানেজ করে নিতে পারতো, কিন্তু রাত্রিবেলায় ঘুমানোর সময় তুমি আমাকে না দেখতে পেলে খুব ভয় পেত, ওর ঘুমই আসতো না। সারা বাড়ি ও মাথায় করে নিত, আমি তাই আসতে বাধ্য হলাম।
ছোট বৌমা, এটা তোমারও বাড়ি, তাই এত কৈফিয়ত দেবার দরকার নেই। আর বাচ্চা যে মাকে ছেড়ে রাত্রে ঘুমোতে পারবে না সেটা তো সবাই জানে।
আসলে বাবা, এতগুলো বছর ধরে তো আমরা দুজন দুজনকে আঁকড়ে থাকতাম, তাই অভ্যেসটা তৈরি হয়ে গেছে। এটা এত তাড়াতাড়ি কাটানোও যাবে না।
ব্যাস, বলতে না বলতেই শুরু হয়ে গেছে।
আমি জানি তো ওর সমস্যা হবে, আমাকে দুনির কাছে যেতে হবে।
হে বাবা, এই মেয়ে তো মা ছাড়া একদম থাকতে পারে না, মা ছাড়া ঘুমোতেও পারে না। আর হবে নাই বা কেন? যা অভ্যেস করিয়েছে, শ্বশুরবাড়ির লোকজনকে ভুলিয়ে দিয়েছে, বাবার কথা ভুলিয়ে দিয়েছে, হবেই তো। তুমি তুমি কখন এলে? কে আসতে বললো ওকে?
ও না আসলে হতো? হ্যাঁ, হয়তো শুনতে পাচ্ছ কান্নাকাটি শুরু হয়ে গেছে। জয় তো গায়ের জোর দেখিয়ে নিয়ে চলে এলো, এখন সামলাতে পারছে? তুমি পারছো? ছোট বৌমা বুদ্ধি করে চলে এসেছে তাই রক্ষে।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।